আমি আজকে আমার লাঞ্চের মেনুটা শেয়ার করব। আমার লাঞ্চের যে আইটেমগুলো আজকে থাকবে সবগুলোই কিন্তু খুবই মুখরোচক। তার মধ্যে সবচেয়ে মজাদার যে জিনিসটা বানাবো সেটা হচ্ছে এই ডিমের ভর্তা। ডিম খেতে কিন্তু অনেকেই খুব ভালোবাসে, তার মধ্যে দুই একজন আছে হাজারে যারা ডিম অপছন্দ করে, বাট আমার মনে হয় এভাবে করে ভর্তা করলে কিন্তু তারাও খুব মজা করে খাবে। অনেকে কিন্তু ডিম সিদ্ধটা খেতে পারে না বা ডিম কোনোভাবেই তাদের পছন্দ না, কিন্তু এভাবে করে ডিম ভর্তা করে কিন্তু তারা চাইলেই খেয়ে দেখতে পারে, কারণ ডিমটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তা আমি আজকে বানাবো ডিমের ভর্তা। এটা আমার মোস্ট ফেভারিট একটা আইটেম। এটার জন্য কিন্তু অলরেডি দুইটা ডিম আমি সিদ্ধ করে এটার সাথে পেঁয়াজ, সরিষার তেল, শুকনো মরিচ ভাজা আর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে মেখে ভর্তা করে সুন্দর একটা মাটির বাটিতে আমি কিন্তু এটাকে সার্ভ করে নিচ্ছি। কারণ খাবার রান্নার পাশাপাশি সুন্দর করে সার্ভ করাটাও কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট, তাতে কিন্তু খাবারের আকর্ষণ আরও বেশি বেড়ে যায়। তা আমি কিন্তু সবসময় ট্রাই করি ভালোভাবে সার্ভ করার জন্য। আর আমার আজকের মেনুতে কিন্তু ডিমের ভর্তার পাশাপাশি ছিল ঘি দিয়ে বাগাইরা আলু ভর্তা আর ছিল পটল ভাজা। সবগুলো রেসিপি কিন্তু আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি, সবাই ট্রাই করে আমাকে জানাবেন। আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.